হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকে আমার নতুন গাছপালার একটা ভিডিও দেখার জন্য। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন হয়ে গেল যে লাউয়ের গাছগুলো দিব দিব করে বাইরে দেয়া হচ্ছিল না, তো আজকে লাউয়ের গাছ কিভাবে লাগালাম ওই টিপসটাই আপনাদেরকে দিব, ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। চলুন তাহলে ভিডিওটি আল্লাহর নাম করে শুরু করে দেই। তো এই জায়গাটাতে আমি দিব এই লাউয়ের গাছটা। একটু ভালো করে খুঁড়ে নিলে হবে কি, জায়গাটা নরম হলে শিকড়গুলো সুন্দর মতো যাইতে পারবে ভেতরে। জিনিসগুলো অ্যাড করতেছি সেটা হলো এই যে ডিমের খোসা, ডিমের খোসা দিচ্ছি। তো আমি তিনটার মতো ডিমের খোসা এখানে ইউজ করছি। চায়ের চা পাতা, চা পাতা একটু রোদে শুকায় রাখছিলাম, ওটা দিলাম। এই যে এখানে ইউজ করব হলো ফিশ, ব্লাড আর বোন যে পাওয়া যায় প্যাকেটে, এই জিনিসটা ইউজ করব। যেহেতু একটা গাছ আমি লাগাচ্ছি, এখানে জাস্ট এক মুঠ পরিমাণে আমি দিলাম। করব সেটা হলো চিকেন মেনুর, এটা আসলে হলো মুরগির গু। এক মুঠ পরিমাণে আমি দিলাম হলো মুরগির গু। সেট করব সেটা হলো এই যে এপসাম সল্ট, এখানে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আছে, বাট এটা খুব বেশি পরিমাণে দেয়া ঠিক না, জাস্ট এক চামচ পরিমাণে দিলেই গাছের জন্য ভালো। মিক্সড করে দাও একটু মাটির মধ্যে ভালো করে এরকম করে মিক্সড করে। আর একটু আমি দিব সেটা হলো নতুন মাটি। নতুন মাটি যেহেতু এটা গত বছরের পুরানো মাটি গার্ডেনের মধ্যে, তো এখানে অ্যাড করব হলো নতুন মাটি। আর এই মাটিটার মধ্যেও 8 উইকসের মতো খাওয়া দেওয়া আছে, মানে গাছের জন্য যে ভিটামিনসটা ওই ভিটামিনটা দেয়াই আছে। যে গাছটা এইভাবে করে খুললে আসলে নষ্ট হয় না, আর উপর থেকে টান দিয়ে খুললে নষ্ট হয়ে যায়। তারপর বিসমিল্লাহ বলে গাছটা আসলে এই যে একটু যদি নিচের মাটিগুলা অনেক দিন ধরে তো চাপানো ছিল টবের মধ্যে, তাই এইভাবে করে খুলে দিলে আস্তে আস্তে করে খুলবেন যেন গাছের শিকড়ের মধ্যে ব্যথা না পায়। আস্তে করে হালকাভাবে একটু নতুন মাটি দাও, আমি ধরে আসছি। তারপর সাইড দিয়ে নতুন মাটি, দিয়ে দিলে সুন্দর মতো করে। জানি না যে ওয়েদার, এবার ইউকের ওয়েদার আসলে খুব একটা ভালো না, আমার দিতে ইচ্ছা করতেছিল না গাছ বাইরে। এতদিন তো দিয়ে দেওয়া উচিত, সবাই দিয়েও দিছে, আমি বিজিএসে সবসময় দেখতেছি। তো আমি দিতে সবার গাছ দেখতেছি যে খুব একটা অবস্থা ভালো না, তো আমারও দিতে মন চাচ্ছিল না, তারপরেও দিতে তো হবেই, কারণ গাছ এত বড় হয়ে যাচ্ছে, একদম সিলিংয়ের কাছে চলে গেছে, একদম লাগেও গেছে সিলিংয়ের সাথে, তো আর ভিতরে রাখা যাচ্ছিল না একটা গাছ। তো এই একটা গাছ আমি বাইরে দিয়ে দিলাম আপাতত, আরও আমার কাছে দুইটা আছে এক্সট্রা, চিন্তা করতেছি নেক্সট উইকে ওই দুইটাও আমি দিয়ে দেব ইনশাআল্লাহ। এই তো এইভাবে করে গাছ আমি লাগাই দিলাম আজকে। দোয়া করবেন সবাই যেন ভালো ফলন হয়, কুইক যেন লাউ খেতে পারি, লাউ শাক খেতে পারি, সবাইকে দিতে পারি। এভাবে করে সুতলি দিয়ে বাঁধে দিলাম যেন গাছটা নড়াচড়া না করে, মানে বাতাসেও যেন পড়ে না যায়। দিলাম তার সাথে একটু হালকা করে পরিমাণ মতো পানি। আর আরেকটা জিনিস আমি বলি, সেটা হলো কি যে গাছ সব সময় সন্ধ্যার দিকে লাগাবেন, সন্ধ্যা বা বিকালে, একদম দুপুরবেলা গাছ লাগানো ঠিক না, বিকালবেলা বা সন্ধ্যার দিকটাই হলো পারফেক্ট সময়। আর আরেকটা জিনিস হলো, কখনোই রোদ থাকতে গাছ লাগাবেন না, রোদের মধ্যে গাছ লাগানোটা ঠিক না। যেদিন দেখবেন মেঘলা আকাশ, ওই দিন গাছ খুব ভালো হয়, গাছ রোপণ করার খুব পারফেক্ট সময় হলো মেঘলা দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।